কসবা থানার।
কথা বলছি, আমরা এই বিষয়েই কথাটা বলবো।
হঠাৎ করে এরকম একটা জটিলতা সৃষ্টি কেন হলো?
কারণ দেখুন, আমাদের যোগ্য চাকরিহারা এত একটা মাস, মানে সবাই তো চাইবে একটু সংখ্যাটা বেশি থাকুক, সবাই মিলে আলোচনাটা করুক, এমনকি ওপেন মিটিং হোক, সবারই একটা আশা আছে।
নতুন করে চারজন যারা ইনক্লুড হয়েছিলেন তারা কারা ছিলেন?
প্লিজ আমরা যাই, আমরা উপরে ৮ জন যাই, আমরা কথা বলে।
আপনারা সবাই যাচ্ছেন? এখন আটজন যাচ্ছেন। এখন আমরা উপরে আটজন যাচ্ছি। এখন আটজন যাচ্ছেন, কিন্তু ওখানে কি আপনারা বলবেন যাতে 12 জনকে আসতে দেওয়া হয়?
এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বিকাশ ভবনের উদ্দেশ্যে যাচ্ছেন চাকরিহারাদের প্রতিনিধি দল। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি অর্ণব মজুমদার। অর্ণব, কি চলছে এই মুহূর্তে বিকাশ ভবনের বাইরের কি ছবি?
একবারে দেখো, এই মুহূর্তে ৮ জন প্রতিনিধি তারা কিন্তু ভিতরে যাচ্ছেন এবং তাদের যেটা দাবি ছিল যে ২০ থেকে ২২ জন তারা যেতে চান, কিন্তু সেই ২০ থেকে ২২ জন কিন্তু যাওয়া সম্ভব হচ্ছে না। বিকাশ ভবনের শিক্ষামন্ত্রীর যে দপ্তর রয়েছে, একবারই দেখা যাচ্ছে যে সেখানে যে ভিআইপি লিফট, সেই ভিআইপি লিফটের সামনে কিন্তু বিকাশ ভবনের কর্তব্যরত যারা পুলিশ কর্মীরা রয়েছেন বিধাননগর কমিশনারেটে, তারা রয়েছেন। নাম মিলিয়ে কিন্তু যারা এই যে চাকরি হারাদের যারা প্রতিনিধিরা, তারা কিন্তু লিফটে উঠবেন এবং সেখান থেকে তাদেরকে নিয়ে যাওয়া হবে বিকাশ ভবনের ব্রাত্য বসুর যে দপ্তর রয়েছে সেখানে, এবং সেখানেই বৈঠক হবে। সেখানে বৈঠকের পর মূলত ঠিক কি বিষয় উঠে আসে সেটাও কিন্তু দেখার, তার কারণ সেখানে বৈঠকের পর তারা কিন্তু ফের ফিরে যাবেন তাদের অবস্থান মঞ্চে এবং সেই কি আলোচনা হলো, অর্থাৎ আলোচনা তাদের যেগুলো দাবি রয়েছে যে তাদের যে ওএমআর, সেই ওএমআর গুলোকে প্রকাশ করা এবং তার পাশাপাশি একাধিক যে মিরর ইমেজ, সেই মিরর ইমেজগুলোকে প্রকাশ করা, সেইগুলোকে কতটা মানা হচ্ছে বা সেগুলো সম্পর্কে প্রশাসন কি বলছে, সেই সমস্ত কিন্তু যে বিষয়, সেই বিষয়গুলোকে কিন্তু তো তারা আলোচনা করবেন। এবং মূলত তো তারা কিন্তু ২০ জন প্রতিনিধি দল চেয়েছিল, কিন্তু সেই জায়গা থেকে দাঁড়িয়ে ৮ জনকে কিন্তু এই মুহূর্তে অ্যালাউ করা হয়েছে, সেটাই কিন্তু জানা যাচ্ছে। এবং সেই ৮ জন ব্যক্তি যাদের নাম আগে থেকে দেওয়া ছিল, তারাই কিন্তু এই মুহূর্তে যে ভিআইপি লিফট, সেই ভিআইপি লিফটে উঠবে। তাদের যে ভিতরে যাওয়ার আগে যে সমস্ত প্রোটোকল রয়েছে, ব্যাগ এবং যে সমস্ত প্রোটোকল রয়েছে সেগুলোকে কিন্তু করা হচ্ছে। এরপরেই কিন্তু তারা ভিতরে যাবেন এবং সেখানে গিয়ে কিন্তু তারা শিক্ষামন্ত্রীর সাথে বৈঠক করবেন। এবং প্রথমে ৮ জনকে অ্যালাউ করা হলেও পরবর্তী ক্ষেত্রে কিন্তু যেটা জানা যাচ্ছে যে আরো ৪ জনকে অ্যালাউ করা হবে এবং সেক্ষেত্রে ১২ জন, সেই ১২ জনকে কিন্তু অ্যালাউ করা হতে পারে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। তবে প্রথম দফায় যে ৮ জন, সেই ৮ জন কিন্তু তারা যাচ্ছেন।
আমরা এখন ওপরে 8 জন যাচ্ছি, তারপর 4 জন আরো যাবে, 4 জন আবার যাবে।
একেবারেই মঞ্জিরা, একেবারেই মঞ্জিরা, ঠিক সেটাই ঘটেছে।
না না, আমরা ওপরে গিয়ে বলবো আরো 4 জন আবার ওপরে যাবে। এখন আমরা at present 8 people we are going upstairs.
এই ৮ জনের মধ্যে মেহবুব মন্ডল আছেন?
আসবে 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 আসবে।
১২ জন,
12 জনকে নিয়েই হবে সবকিছু বলবো। হ্যাঁ হবে। না না, তো আমাদের মধ্যে অশিক্ষক কর্মী আছে, শিক্ষক কর্মী আছে।
১২ জন না হলে কি বৈঠক শুরু করবেন? ১২ জন হলে কি বৈঠক শুরু করবে? ১২ জন না হলে কি বৈঠক শুরু করবেন? দিদি, ১২ জন না হলে কি বৈঠক শুরু করবেন?
দেখো, একবারেই যেটা দেখা যাচ্ছে যে এই মুহূর্তে কিন্তু ৮ জন তারা কিন্তু যাচ্ছেন ওপরে এবং তাদের যেটা বক্তব্য।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।